দশ মিনিটের মধ্যে, এক মুহূর্তে একজন নারী নিজের জীবনের সব স্মৃতি পুড়িয়ে ফেলল। আগুনের লেলিহান শিখায় জ্বলে উঠল একটার পর একটা বিয়ের ছবি। যে ছবিগুলো একসময় ভালোবাসার প্রমাণ ছিল, আজ সেগুলোই তার হৃদয়ের ক্ষতের স্মারক। সব শেষ করে সে চুপচাপ একটি সুটকেস গুছিয়ে নিল। তারপর স্বামীকে পাঠালো শেষ একটি মেসেজ, আমি অর্ধমাস আগে যে উপহারটা দিয়েছিলাম, আজ সেটা খুলতে পারো। এইটুকুই, আর কোনো কথা নয়। মোবাইলের সিম খুলে ফেলে সে ছেড়ে গেল এই শহর, যেখানে ভালোবাসা ছিল কিন্তু বিশ্বাস ছিল না। স্বামী যখন মেসেজটা পড়ে ফোন করতে গেল, তখন সে বুঝল সে ব্লকড। ফোন বন্ধ, মেসেজ ডেলিভার হয় না। এই প্রথমবার তার বুকের ভেতর অজানা একটা ভয় ঢুকে পড়ল। সে ছুটে গেল বাড়িতে, কিন্তু ততক্ষণে সব কিছু শেষ। ঘরে স্ত্রীর কোনো চিহ্ন নেই, দেয়ালে ঝোলানো বিয়ের ছবিগুলোও নেই। কাপা গলায় সে কাজের মেয়েকে জিজ্ঞেস করল, ম্যাডাম কোথায়? কাজের মেয়ে বলল, ম্যাডাম সব ছবি পুড়িয়ে ফেলেছেন, সুটকেস নিয়ে চলে গেছেন, কোথায় গেছেন বলেননি। এই কথাগুলো শুনে লোকটার বুকের ভেতর যেন কিছু ভেঙে গেল। কিন্তু তবুও সে ভাবল, এটা নিশ্চয়ই রাগ করে করা নাটক, কারণ কয়েকদিন আগেই তো বিয়ের বার্ষিকীতে স্ত্রী তাকে একটা উপহার দিয়েছিল। সে উপহারটা খুলল, আর ঠিক তখনই তার মাথার ওপর আকাশ ভেঙে পড়ল। বাক্সের ভেতরে ছিল ডিভোর্স পেপার, স্ত্রীর পরিচয়পত্র বাতিলের কাগজ আর একগুচ্ছ প্রমাণ। ফ্ল্যাশব্যাকে দেখা যায়, বিয়ের বার্ষিকীর দিন স্ত্রী নিজে হাতে খাবার নিয়ে স্বামীর অফিসে গিয়েছিল, কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য সে দেখেছিল, তার স্বামী নিজের সেক্রেটারির সাথে অফিসেই অনৈতিক সম্পর্কে লিপ্ত। সে চিৎকার করেনি, কাঁদেনি, শুধু সেই মুহূর্তে তার ভিতরের সব বিশ্বাস মরে গিয়েছিল। সে সিদ্ধান্ত নেয় নিজেকে এমনভাবে মুছে ফেলবে যেন স্বামী তাকে আর কখনো খুঁজে না পায়। সরকারি অফিসে গিয়ে নিজের সব পরিচয় বাতিল করে দেয়। কর্মকর্তা জিজ্ঞেস করে, আপনি নিশ্চিত এরপর কেউ আপনাকে খুঁজে পাবে না? সে শান্ত গলায় বলে, আমি নিশ্চিত। স্বামী তখনও কিছু জানে না। উল্টে সেদিন রাতে নেকলেস নিয়ে এসে ভান করে বলে, কাল বড় ক্লায়েন্ট ছিল তাই আসতে পারিনি। মিথ্যা জানার পরও স্ত্রী কিচ্ছু বলে না, শুধু নেকলেস খুলে একটা গিফট বক্স এগিয়ে দেয়, এটা তোমার জন্য। স্বামী খুশিতে বলে, আমি জানতাম তুমি ভুল বোঝনি। স্ত্রী বলে, অর্ধ মাস পর খুলবে। এরপর স্বামী স্ত্রীকে নিয়ে একদিন ঘুরতে যায় অ্যামিউজমেন্ট পার্কে। স্ত্রী ভাবে হয়তো শেষ একটা সুযোগ দেওয়া যায়, কিন্তু ঠিক তখনই সে দেখে স্বামী লাইভ স্ট্রিমে সেক্রেটারিকে একশোটা দামি গিফট পাঠাচ্ছে, আর সেই মেয়ে গর্ব করে বলছে, এই পার্কটা আমার বয়ফ্রেন্ড কিনে দিয়েছে। সেই মুহূর্তে নারীর শেষ আশাটুকুও ভেঙে চুরমার হয়ে যায়। সে নিজের সব গয়না নিলামে তোলে, এমনকি তাদের বিয়ের আংটিটাও। স্বামী চিৎকার করে, এটা তো আমাদের ভালোবাসার চিহ্ন। স্ত্রী শান্ত গলায় বলে, ভালোবাসা তুমি অনেক আগেই নষ্ট করেছ। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। হাসপাতালে সে জানতে পারে সেক্রেটারি গর্ভবতী, আর সেই সন্তানের বাবা তার স্বামী। স্বামী তখনও নাটক করে, তুমি ছাড়া আমি বাঁচব কিভাবে? কিন্তু ফোনে অন্য নারীর কণ্ঠস্বর সব ফাঁস করে দেয়। ঠিক তখনই অর্ধমাস পূর্ণ হয়। স্বামী আতঙ্কে সেই গিফট বক্স খুলে ফেলে। ভেতরে চূড়ান্ত ডিভোর্স, পরিচয় বাতিলের নোটিশ আর একটি চিঠি। চিঠিতে লেখা, যেদিন তুমি অন্যকে বেছে নিয়েছিলে সেদিনই আমি মরে গিয়েছিলাম, এখন আমি শুধু নতুন করে জন্ম নিচ্ছি। শেষ দৃশ্যে স্বামী রাস্তায় দাঁড়িয়ে বারবার ডাকছে, লুয়াপো, লুয়াপো। কিন্তু সে জানে না এই পৃথিবীতে আর কেউ নেই এই নামে। বিশ্বাস ভাঙলে ভালোবাসা প্রতিশোধ নেয় না, চুপচাপ।